একটা উম্মত ৫টা প্রশ্নের জবাব দেওয়ার আগ পর্যন্ত এক কদম উঠায়া সামনের দিকে আগাইতে পারবে না। তার মধ্যে একটা প্রশ্ন হলো যে তুমি তোমার হায়াতকে কোন কোন কাজে ব্যয় করছো, এটার হিসাব দাও, হিসাব দাও। 15 বছর বয়সে বালেগ হইছো, টাকা ছিল, পয়সা ছিল, ক্ষমতা ছিল, হায়াত ছিল, যৌবন ছিল, চক্ষু ছিল, কান ছিল, প্রত্যেকটার একটা একটা করে তুমি হিসাব দাও। ফালা আনসাবা বাইনাহুম, হিসাব দেওয়ার সময় কইলে হবে না আমার ছেলে সরকারি অডিটর, হিসাব নেন ছেলের থেকে, সম্ভব না। প্রত্যেক ব্যক্তিকেই আলাদা আলাদা করে হায়াতের হিসাব, মালের হিসাব, যৌবনের হিসাব, সব কিছুর হিসাব দিতে হবে। না দিতে পারলে এক কদম উঠানোর কোনো সুযোগ নেই। সম্মানিত হাজিরিন, ওই কিয়ামতের ময়দানে এত ভয়াবহ অবস্থা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস ইরশাদ করেন, আল্লাহ তাআলা জাহান্নামের আগুনটাকে কি এক লীলা খেলা করছে, 1000 বছর আগুন জ্বালাইছে জ্বালাইছে, 1000 বছর জ্বলতে জ্বলতে আগুনটা লাল হয়েছে, লাল। আবার 1000 বছর জ্বলছে, জ্বলতে জ্বলতে ওই লাল আগুনটা সাদা হয়ে গেছে, জাহান্নামের আগুন। আবার 1000 বছর পর্যন্ত জ্বলছে, সাদা আগুন জ্বলতে জ্বলতে কালো, জাহান্নামের আগুন কালো কালো। জাহান্নামের এত শক্তি, 70,000 ফেরেশতা শিকল দিবে, প্রত্যেক জনে ধরে ধরে জাহান্নামকে আটকানোর চেষ্টা করবে, তো জাহান্নামের তর্জন গর্জনে সব কিছু ছিঁড়া জাহান্নাম সামনের দিকে দৌড় দিবে। ওই জাহান্নামে যদি আমার ঠিকানা হয়ে যায় তাহলে বুঝেন যে আমার অবস্থাটা কি হবে। সেই কিয়ামতের ময়দানে সম্পর্ক নয়, আত্মীয়তা। সূরা আবাসার মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আবি, একটা সন্তান তার বাপরে দেখে পালাইবে, মাকে দেখে পালাইবে, স্বামী তার স্ত্রীকে দেখে পালাইবে, সবাই সবাইরে দেখে পালাইবে, শুধু বলবে আমি কার খালু, নিজে বাঁচলে বাপের নাম, নিজে বাঁচলে বাপের নাম। এজন্য মোহতারাম হাজিরিন, মহিলারা শুনতেছেন, খুব ভালো করে শুনবেন যে নিজের আমল দিয়ে নিজেকে বাঁচতে হবে, অন্য কারো আমল দিয়ে নিজে বাঁচার কোনো সুযোগ নেই। সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওই জাহান্নামের ওই কিয়ামতের ময়দানে কোনো সম্পর্ক আত্মীয়তার পরিচয় কাজ আসবে না, কাজ আসবে একটা জিনিস দ্বারা। আল্লাহ তাআলা বলেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন।
আমলের পাল্লা, মিজানের পাল্লা, যার আমল দিয়ে, ইবাদত দিয়ে, নেকি দিয়ে যার আমলের পাল্লা ভারী হবে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, ওই দিন তারাই সফল কাম হবে। ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। আর যাদের আমলের পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী, এরা সবাই ক্ষতিগ্রস্ত, সকলেই যাবে জাহান্নামে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আগের আয়াতে বললেন যে দুনিয়াতে আত্মীয়তার সম্পর্ক কাজে দিতে পারে, কিন্তু কিয়ামতের ময়দানে কোনো কাজে দিবে না। কাজে দিবে হলো একমাত্র নেক আমল, যার আমলের পাল্লা ভারী, যার মিজানের পাল্লা ভারী, যার নেকির পাল্লা ভারী, তার জন্য রয়েছে সুবিশাল জাহান্নাম। সেই জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, তালফাহু উজুহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। জাহান্নামের আগুন এত উত্তপ্ত, এত দগ্ধ হবে যে দূর থেকে একটু গরম উত্তপ্ত লাগলেই নিজের চেহারা ঝলসে যাবে। ফেরেশতারা তাদেরকে বলবে, তোমাদের কি এমনি জাহান্নামে আনা হয়েছে? আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাজ্জিবুন। তোমাদের সামনে নবী রাসূল গেছে, কোরআন গেছে, কিতাব গেছে, নবীর ওয়ারিস গেছে, ওলামায়ে কেরাম গেছে, মসজিদের মেম্বারে বয়ান, মাহফিলে বয়ান, হাজারো মানুষ তোমাদেরকে বুঝাইছে, তোমরা একটাও মানো নাই। ফাউলা তুকাজ্জিবুন, তোমরা শুধু বলছো হুজুররা এই কথা বলবেই, কাজই শুধু নামাজ রোজার কথা। না ভাই, খুব খেয়াল করে শুনি, আমার আপনার জীবন প্রত্যেককে আলাদা হিসাব দিতে হবে। সূরা তাহরিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে দুনিয়ার জীবনে যেমনই হোক, আখিরাতের ময়দানে আল্লাহর কাছে একজনের আমল দিয়ে, একজনের ঈমান দিয়ে আর একজনের বাঁচার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। অনেক সময় মনে হয় আমার ছেলেকে হিফজ পড়তে দিছি, গোষ্ঠীর মধ্যে একজন হাফেজ তো 14 গোষ্ঠীর বেহেশতে নিয়ে যাবে। ছেলে হাফেজ হয় নাই, আলেম হয় নাই, নাতি নাতকর বানাইছি, একজনে অন্তত পক্ষে মাদ্রাসায় দিব, তো তার একজনের নামাজ, একজনের ইমান তো আমাদেরকে পার করে দিব। বাসায় ঘরে টিভি, মহিলা পর্দা নাই, নামাজ নাই, কোরআন তেলাওয়াত নাই, জিকির আজকার নাই, কিচ্ছু নাই। মনে করতেছি ছেলে নাতি নাতকর তারা কেন, তারা তো আমাদেরকে পার করে দিবে। না মা, আপনি যদি এই ধারণা করে আপনার ছেলেকে এইভাবে পড়াইতে থাকেন আর নিজের মধ্যে, ঘরের মধ্যে, মেয়েদের মধ্যে, ফ্যামিলির মধ্যে কোনো ধরনের আমল না থাকে, পার পাওয়া সম্ভব না।
বানানো কথা না, আল্লাহ তাআলা দুইটা দৃষ্টান্ত দিছে দুইটা নবীর স্ত্রীকে দিয়ে। দরাবাল্লাহু মাতালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত। নূহ আলাইহিস সালাম একজন নবী, যাকে দুনিয়ার দ্বিতীয়বার সুন্দর করে সাজানো যেই নবীকে দিয়ে সাজাইছেন সে হলো নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালামের স্ত্রী নূহ আলাইহিস সালামের উপর ঈমান আনে নাই। লূত আলাইহিস সালামের স্ত্রী লূত আলাইহিস সালামের উপর ঈমান আনে নাই। খেয়াল করে শোনেন, স্বামী নবী, একজনের স্বামী নবী, আরেকজনের স্বামীও নবী, দুইজন নবীর স্ত্রী ঈমান আনে নাই। বিশ্বের একটা নিয়ম হলো, আপনার সন্তান যদি সংসদ হয়, সংসদের কোনো সদস্য হয়, এমপি হয়, মন্ত্রী হয়, তাহলে সংসদের প্রত্যেক সংসদ ভবনের যারা সদস্য তাদের জন্য ঢাকায় বড় বড় একটা ফ্ল্যাট থাকে। তো ওই এমপি মন্ত্রীর বাপ যতই ফকির হোক, মিসকিন হোক, অশিক্ষিত হোক, ছেলের কারণে কিন্তু ঢাকা শহরে সেখানে থাকতে পারে। সেই হিসাবে নবীর স্ত্রী, নবী তো নবী, তার স্ত্রী ঈমান আনে নাই তো কি হয়েছে? নবী যদি জান্নাতে যায় স্ত্রী তো যাওয়ার কথা, হিসাবে তো তাই কয়, আমাদের মাথায় ধরে। আল্লাহ তাআলা বলতেছেন, দরাবাল্লাহু মাতালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ। এ দুনিয়ার কাফের, তোমাদেরকে দুইটা নবীর দৃষ্টান্ত দেই শোনো। হে দুনিয়ার বেআমল বেঈমানরা শোনো, দরাবাল্লাহু মাতালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত। নূহ আলাইহিস সালামের স্ত্রী, লূত আলাইহিস সালামের স্ত্রী, আমার দুই নবীর প্রিয় দুই নবীর স্ত্রী, তারা বেঈমান ছিল, নবীর উপর ঈমান আনে নাই। কানাতা তাহতা আবেদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ। আল্লাহ তাআলা বলেন, নবী স্বামী নবী হইছে, তারপরেও আল্লাহর দরবারে নিজের স্বামী ইমানদার হওয়ার পরেও, নবী হওয়ার পরেও ওই নূহ আলাইহিস সালামের স্ত্রী, লূত আলাইহিস সালামের স্ত্রী জান্নাতের ফয়সালা না জাহান্নামের ফয়সালা হয়েছে। তাহলে আমি যদি এই ধারণা করি যে আমার স্ত্রী নামাজ পড়ে আমি বেঁচে যাব, স্ত্রী যদি মনে করে স্বামী প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ে, আমার লাগবে না। মেয়ে যদি মনে করে মা নামাজ পড়ে, বাবা নামাজ পড়ে, আমার লাগবে না। মেয়ের জামাই যদি মনে করে শ্বশুর বাড়ির সবাই আলেম, কারো লাগবে না। বুঝতে হবে বাবা, মনে রাখো, নবীর স্ত্রী ইমানদার না হওয়ার কারণে জাহান্নামী, নবীর স্ত্রী ইমান আনে নাই, আমল করে নাই, জাহান্নামী। তো আমার আমল দিয়ে আপনি বাঁচবেন কিভাবে? এজন্য প্রত্যেকের আমল নিজেকে দিয়ে নিজেকে বাঁচাইতে হবে।
নিজের আমল নিজেকে করতে হবে। নিজের আমল না থাকলে আপনার যে সন্তানের জন্য আজকে টাকা খরচ করতেছেন, যেই স্ত্রীকে হসপিটালে ভর্তি করতেছেন, যেই স্বামীর জন্য আপনি সারা দিন খেদমত করতেছেন, কিন্তু আপনার আমল নাই, ওই স্বামীর আমল দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন। এত সহজ না, এত সহজ না যায় মোহতারাম হাজিরিন, এত সহজ না, কঠিন অবস্থা। কি বলবো, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের কিয়ামতের একটা দৃশ্য সাহাবায়ে কেরামের সামনে বললেন। কিয়ামতের ময়দানে নবীজি বলতেছেন, মানুষের এত ভয়ানক অবস্থা হবে, কোনো মানুষ গলা পানির মধ্যে হাবুডুবু খাবে, কোনো মানুষ সাঁতার কাটবে, কোনো মানুষ কোমর পর্যন্ত, কারো গায়ে কোনো ধরনের পোশাক থাকবে না, এমন এক বিভীষিকাময় অবস্থা। এই কথা নবীজি বলার পরে নবীজির সবচেয়ে কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, নবীজির মেয়ে কন্যা ফাতেমা, যার কাছে নবীজি তার মৃত্যুর কথা, নবীজির নিজের মৃত্যুর কথা, ফাতেমার মৃত্যুর কথা কানে কানে বলে গেছে। সেই ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে জিজ্ঞেস করছে, আব্বাজান, আপনি যেভাবে বললেন কিয়ামতের ময়দান এত ভয়ানক অবস্থা, মানুষের গায়ে কাপড় থাকবে না, উলঙ্গ থাকবে, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে, বাবার সামনে ছেলে, ছেলের সামনে বাবা, মায়ের সামনে ছেলে, মেয়ের সামনে নিজের বাবা, এমন একটা পরিস্থিতি হবে। ইয়া রাসূলুল্লাহ, আব্বাজান, এই কাজটা দেখতে কত খারাপ দেখা যাবে না? কিভাবে বাবার সামনে মেয়ে উলঙ্গ, মায়ের সামনে সন্তান কিভাবে উলঙ্গ হবে, এটা কি অবস্থা হবে? নবীজি বলল, ফাতেমা, তোমার প্রশ্ন তো ঠিক, কিন্তু বিষয়টা হলো যে প্রত্যেক মানুষ এমন ভয়ানক অবস্থায় থাকবে যে নিজের চক্ষু দিয়ে তার সামনে কে উলঙ্গ, নিজের গায়ে জামা আছে কিনা, এই অবস্থাটাও চিন্তা করার কোনো সুযোগ পাবে না। এজন্য নবীজি ফাতেমাকে বললেন, ফাতেমা, তুমি তো কলিজার টুকরা, নবী মুহাম্মদের কলিজার টুকরা, আনকিজি নাফসাকি, আনকিজি নাফসাকি। ফাতেমা, তুমি মনে করো না বাবা মুহাম্মদ তোমাকে বাঁচাইতে পারবে। ফাতেমা, তুমি মনে করো না তোমার স্বামী আলী নবীজির সাহাবী, 4 নম্বর খলিফা, তোমার সন্তান, তোমার ছেলে, তোমার হাসান হোসাইন, তোমার বাবা, তোমার স্বামী কেউ তোমাকে বাঁচাইতে পারবে, বিষয়টা এরকম না। আমি মোহাম্মদ বলতেছি কলিজার টুকরা ফাতেমা, আনকিজি নাফসাকি, ফাতেমা নিজে নিজেকে বাঁচাও, নিজে নিজেকে বাঁচাও। তোমার বাপ নবী মনে করো না, তোমার স্বামী আলী মনে করো না বাঁচাইবে, তোমার ছেলে হাসান হোসাইন মনে করে না বাঁচাবে, তুমি নিজে নিজেকে বাঁচাও। কত কঠিন কথা। নবী তার কলিজার টুকরা ফাতেমাকে বলতেছে, আনকিজি নাফসাকি, তুমি নিজে তোমাকে বাঁচাও, আমি মোহাম্মদ তোমাকে বাঁচাইতে পারবো, বিষয়টা এরকম।
বলা উদ্দেশ্য হলো, মুরব্বিয়ানে কেরাম, মা ও বোনেরা শুনতেছেন, দুনিয়ার হায়াত খুবই ক্ষণস্থায়ী, খুবই ক্ষণস্থায়ী। যার কোটি টাকার অট্টালিকা আছে তার জীবন যেভাবে চলতেছে, যার বাসতলায় থাকা তারও ওইভাবে কেটে যেতেছে। এমন কোনো মানুষ নাই যার উপর দিয়ে রাত আর দিন সমানভাবে যাচ্ছে। পার্থক্য এতটুকু, কেউ পাঁচতলা বাড়ির উপরেতে অট্টালিকায় থেকে থেকে আল্লাহর নাফরমানি করে জাহান্নাম অর্জন।